ওং নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বাগদেবীর আরাধনায় মুখরিত হয়ে উঠল 2রা ফেব্রুয়ারি 2025-এর বাসন্তী পঞ্চমী অনুষ্ঠান। এই দিন সৎসঙ্গ বিহার যাদবপুরে অনুষ্ঠিত হয়ে গেল এক অসাধারণ আনন্দমঞ্চ, যেখানে 8 থেকে 80 সকলেই পুরো দিনটি ভালোভাবে উপভোগ করতে পেরেছিল। এই বিদ্যাদেবীর আরাধনায় সকালে অঞ্জলি প্রদান থেকে শুরু করে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান এবং সান্ধ্যকালীন নৃত্য বিভিন্ন সাধের সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে মুখরিত ছিল। রাত্রে ভান্ডারার প্রসাদ আস্বাদনের মাধ্যমে বাসন্তী।